শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের গ্রহণযোগ্যতা নিয়ে মতপার্থক্য রয়েছে আইন বিশেষজ্ঞদের মধ্যে। বিচার প্রক্রিয়াকে স্বচ্ছ এবং নিরপেক্ষ হিসেবে দেখছেন কেউ কেউ। দণ্ডিত ব্যক্তি যখন আওয়ামী লীগ সভাপতি, তখন বিচারটিকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকেই বিচার করবে বলেও মনে করেন বিশেষজ্ঞরা। অবশ্য রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনের ৫ বছরের সাজা নিয়ে আপিল বিভাগে নতুন বিতর্কের সুযোগ রয়েছে বলেও মত কারো কারো।
রক্তস্নাত গণ অভ্যুত্থানে ৫ই আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। নতুন বাংলাদেশের নেপথ্যে ছিল ১৪০০ প্রাণের আত্মত্যাগ আর আহত ২৫,০০০-এর বেশি।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
ওই সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সোমবার রায় ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বহুল আলোচিত এ রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেয়া হয় মৃত্যুদণ্ড। আর রাজসাক্ষী হয়ে বিচারিক কাজে সহায়তা করায় সাবেক আইজিপি মামুন পেয়েছেন ৫ বছরের সাজা। এজলাসে ৬টি খণ্ডে ৪৫৩ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়ের সারসংক্ষেপ পড়ে শোনানো হয়। মৃত্যুদণ্ডের সাজার পাশাপাশি হাসিনা ও কামালের সম্পদ বাজেয়াপ্ত করে শহীদ ও আহতদের ক্ষতিপূরণের নির্দেশনা দেয়া হয়।
জজ সাহেব যে ক্ষমতাটা প্রয়োগ করবেন সেখানে তো ওনার আপিলের কোনো রাইট তাই না?
এই রায় নিয়ে নিজেদের মূল্যায়ন জানান আইনজীবীরা।
খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ এগুলোর মামলা যদি হয় সেগুলো এদেশের মানুষ এটাকে রাজনৈতিক মামলাই মনে করে। মানুষ আপনি রায় যাই দিলেন, এটা মানুষের মধ্যে কতটুকু আস্থা আছে, কত লোক মানে, কত লোক মনে করে, এটার উপর খুব ডিপেন্ড করে।
আমরা এই সমস্ত রাজনৈতিক বিষয়গুলো সবসময় এটাকে রাজনৈতিক রং দিতে দিতে আমরা আসলে প্রকৃতপক্ষে যে কোনো বিচার ব্যবস্থাকে রাজনৈতিক কারণে আমরা প্রশ্নবিদ্ধ করে থাকি। আন্তর্জাতিক সংস্থা কর্তৃক যে তদন্ত এবং তাদের যে প্রতিবেদন, এই সে ভয়াবহতা, সেটাও কিন্তু আমার মনে হয় যে বিচারের ক্ষেত্রে একটা বড় সহায়ক ভূমিকা পালন করেছে।
আপনি বলেছেন রাজসাক্ষী হলে কোর্ট বিবেচনা করে, আপনি যদি সৎ, আপনি গুলির নির্দেশ দিচ্ছেন আর ও গুলি করছে, তো যে গুলি করছে তার তো অপরাধটাও কম না, তাহলে ওইটার তো বিচারের কোনো খবর নাই এখন পর্যন্ত, তো আপনি এটা তো ফাঁসি হয়ে গেল।
শেখ হাসিনা কি ন্যায় বিচার পেয়েছেন, এমন প্রশ্নেও মতপার্থক্য রয়েছে।
তো এই কারণে বাংলাদেশের মানুষের মধ্যে দৃষ্টিভঙ্গিগতভাবে ডিফারেন্স আছে। বাংলাদেশের মানুষ এই সমস্ত রাজনীতিবিদদের সাজাটাকে রাজনীতি হিসেবে দেখে।
এই বিচারটি কিন্তু অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে হয়েছে, যে সময় প্রত্যেকটা মানুষের স্মৃতিতে, সাক্ষীদের স্মৃতিতে ভিডিও, অডিও, কনভারসেশন সমস্ত কিছু অকাট্য সাক্ষ্য প্রমাণ রয়েছে। আদালত কিংবা ট্রাইব্যুনাল কর্তৃক দ্রুততম সময়ের মধ্যে বিচার পাবেন, এটা তার অধিকার। আমি তো মনে করি সে অধিকারটি শেখ হাসিনা পেয়েছে।
রাজসাক্ষী মামুনের দণ্ড নিয়ে নতুন আইনি বিতর্কের শঙ্কাও ছিল তাদের কণ্ঠে।
আপনি কক্ষ ত্যাগ করলেন ক্ষমতার জন্য, এটাকেও মেনে নিয়েছে নবাব সিরাজউদ্দৌলা। যখন রাজসাক্ষী হবেন সেই বিধানের মধ্যেই বলা আছে যদি ফুল ডিসক্লোজ হয়, কোর্ট যদি স্যাটিসফাইড হন, তাহলে সেক্ষেত্রে কোর্ট এটাকে বিবেচনা করতে পারেন, সাজাটা সর্বোচ্চ না দিয়ে কম দিতে পারেন। কিন্তু এইটা এখন যদি উনি আপিল করেন, সে আপিলে গিয়ে যে এইটা বেড়ে যাবে না এই নিশ্চয়তা কেউ দিতে পারে না।
তো আপনি যখন একজন আসামিকে সাক্ষী হিসেবে ট্রিট করবেন, আবার তাকে আসামি হিসেবে সাজা দিবেন, আমার কাছে মনে হচ্ছে যে আইনের এই জায়গাটা একটা ব্যত্যয় ঘটেছে।
আইনজীবীরা জানান, দণ্ড কার্যকরে আপিল বিভাগেই চূড়ান্ত নিষ্পত্তি হবে বহুল আলোচিত এ মামলার।
পুরা মামলাটি কিন্তু আবার শুনানি হয়।
Mizan Ahmed, DBC news, Dhaka.
আদালত কিন্তু ধরেন আগে ধরেন জামাতের যখন।
সহকর্মী মিজান আহমেদ যুক্ত হচ্ছেন বার্তা কক্ষ থেকে। মিজান, আপনাকে স্বাগত জানাই। আপনার প্রতিবেদন দেখলাম, বিশেষজ্ঞদের বক্তব্য শুনলাম, তাতে মঞ্জিল মোর্শেদ যে কথাটি বলেছেন সেই জায়গা থেকে আপনাকে যদি জিজ্ঞেস করি যে আদালতের রায়, আদালত ফ্যাক্ট ফাইন্ড করে দুই পক্ষের কথা শুনে একটা রায় দিয়েছে, আদালতের রায়ের মানুষ মানে কি মানে না সেটার উপর কেন নির্ভর করবে? আপনি যদি একটু জানাতেন, এর পেছনে আরো কোনো কথা আছে কিনা?
আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে কিংবা কারো যদি কোনো অধিকারের ব্যত্যয় হয়, সেক্ষেত্রে মানুষের ন্যায় বিচার পাওয়ার সবশেষ দরজাটা কিন্তু সুপ্রিম কোর্ট। আর এই কারণেই সুপ্রিম কোর্টের প্রতি যেন মানুষের আস্থা থাকে, বিচার বিভাগের প্রতি যেন মানুষের আস্থা থাকে, সে কারণেই আমাদের বর্তমান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের একটি উদ্ধৃতি তুলে ধরেই কিন্তু মঞ্জিল মোর্শেদ এই কথাটি বলেছেন যে সবসময় বিচারকদের মনে রাখা উচিত যে ন্যায়ভার নিশ্চিত করার দায়িত্ব তার কাঁধে রয়েছে, সে বিষয়ে জনমনের যে প্রত্যাশা তা যেন পূরণ হয়। আর সে কারণেই এই কথাটি এসেছে যে রায়টি হবে, যে বিচারটি হবে, সেই বিচারটি এমন একটি বিচার হবে যাতে জনগণের মধ্যে সেই বিচার নিয়ে কোনো সংশয় বা কোনো প্রশ্ন না থাকে।
এখন প্রশ্নটা সংশয়, আমি যতটুকু রিয়াকশন পেলাম মানে কালকে রায় হওয়ার পরে এখন পর্যন্ত একটা পক্ষ যারা আওয়ামী লীগের সমর্থক তারা কোনোভাবেই অবশ্যই এটা সমর্থন করার কথা না, কিন্তু যারা চেয়েছিল, যারা ভুক্তভোগী তারা তো সমর্থন করেছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো সাপোর্ট করেছে। এখন তাহলে জনগণের এই আস্থার জায়গাটা পরিমাপ করার জায়গাটা কোথায়?
আসলে পরিমাপ করার জায়গাটা খুবই দুরূহ। এখানে দেখতে হবে যে আসলে লিগ্যাল এভিডেন্স এগুলো কতটুকু আছে, এগুলোর বিচার বিচারনা সাধারণ মানুষের মধ্যে থাকবেই। রাজনৈতিক প্রভাব যেন মানুষের মনস্তত্ত্ব আছে, দৃষ্টিভঙ্গিগত কারণে সেটা যেমন তার সিদ্ধান্তকে প্রভাবিত করে, তারপরও এভিডেন্সিয়াল ডকুমেন্ট সবসময় কিন্তু সে জায়গায় একটা অন্য অবস্থান তৈরি করে নিতে পারে। এই মামলার ক্ষেত্রে দুজন আইনজীবী যেমনটি জানিয়েছেন, একজন বলছেন যে খুব সহসাই ঘটে যাওয়া ঘটনা যা প্রত্যেকটা মানুষের স্মৃতিতে জাগ্রত রয়েছে, এর পাশাপাশি বেশ কিছু আন্তর্জাতিক স্বীকৃত সংস্থার যে অনুসন্ধানী প্রতিবেদন সেগুলো যুক্ত করে যে রায়টি এসেছে, সেই রায়টির স্বচ্ছতা এবং নিরপেক্ষতা দুটোই তার কাছে গ্রহণযোগ্য। এবং এই রায়ে উভয় পক্ষের যে আইনি যুক্তিতর্ক তা যেহেতু সরাসরি সম্প্রচার হয়েছে, এটি তার কাছে একটি বাড়তি প্লাস পয়েন্ট হিসেবে এই রায়ের গ্রহণযোগ্যতাকে বাড়িয়েছে। অন্য পাশে আরেকজন আইনজীবী যেমনটি বলছেন যে এই যে চাংখারপুলের হত্যাকাণ্ড, যেখানে হত্যাকাণ্ডের 6 জনকে মারার কারণে ফাঁসি দেওয়া হলো, সেইখানে কিন্তু যারা সেই নির্দেশনাটি বাস্তবায়ন করেছে, পুলিশের যে সদস্যগুলো সেই গুলিগুলো করেছে, যে এসপি সেখানে দায়িত্বে ছিলেন, যেই অফিসারগুলো ছিলেন,
তাদের কেন এই মামলায় নিয়ে আসা হলো না, তাদের কেন পৃথক একটি মামলায় রাখা হলো? এবং সেই পৃথক মামলায় রাখার কারণেই তিনি বলছেন পরবর্তী সময় যখন এই মামলাটি আপিল বিভাগে আসবে তখন কিন্তু এই যে আসামিদের পার্থক্য করে দুটো সেগমেন্ট করা হয়েছে, সেই দুটো সেগমেন্ট নিয়ে কিন্তু সর্বোচ্চ আদালতে প্রশ্ন উঠতে পারে। এবং স্বাভাবিকভাবেই যেহেতু একটি রাজনৈতিক দলের শীর্ষ নেত্রীকে দণ্ডিত করা হয়েছে, সেক্ষেত্রে এখানে রাজনৈতিক প্রতিহিংসার বিষয় আছে কিনা সে নিয়েও কিন্তু একটি আলোচনা জনমনে, বিশেষ করে তার দলের কাছে থাকতে পারে। এই দুইজন আসলে এই দুইভাবে কিন্তু বিষয়টি ব্যাখ্যা করেছে এবং এই ব্যাখ্যাটি যথার্থই বাস্তব এবং এটা কিন্তু বাংলাদেশের বাস্তবতায় বিদ্যমান।
একটা অধিকারের প্রশ্নে আপনার কাছে জানতে চাই। অধিকার দেয়া হয়েছে, বলা হয়েছে আসামি শেখ হাসিনা কামালকে অধিকার দেওয়া হয়েছে। রাষ্ট্র নিযুক্ত আইনজীবী তিনি কতটুকু আর্গুমেন্ট করলেন এটা আপনি ভালো বলতে পারবেন, কারণ পুরো সময়টা আপনি ভেতরে শুনেছেন, দেখেছেন। আর মোটামুটি 4 মাসের মধ্যে মামলাটির রায় হয়ে গেল। যথেষ্ট সময় কি তিনি পেয়েছেন, বা তিনি কি আদৌ মানে তার পক্ষের, তার ক্লায়েন্টের পক্ষে অতটুকু যুক্তি তুলে ধরতে পেরেছেন?
তিনি পর্যাপ্ত সময় পেয়েছেন এবং পর্যাপ্ত প্রশ্ন তোলার চেষ্টা করেছেন। সেক্ষেত্রে আমি নিজেই সাক্ষী, আমি দেখেছি তার সেই চেষ্টা। তবে এখানে তার দক্ষতার আরও বিকাশের সুযোগ ছিল, কিন্তু তার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা ছিল যেগুলো আসলে আলোচনায় আসা উচিত। তাকে সমালোচনা করতে হলে তার সীমাবদ্ধতাগুলো আলোচনায় নিয়ে আসাটা তার প্রতি ন্যায়সঙ্গত হবে। কারণ হচ্ছে এখানে তিনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী, এখানে প্রসিকিউশনের পক্ষ থেকে যেই ডকুমেন্টসগুলো, মামলার কাগজপত্রগুলো যেগুলো তাকে দেয়া হয়েছে তার আলোকেই নিজেকে তিনি তৈরি করেছেন। এর বাইরে তার তৈরি হওয়ার কোনো অবকাশ থাকে না। কারণ যখন ব্যক্তি ফিউজিটিভ থাকে তখন তার কাছ থেকে যদি তিনি কনসিকুয়েন্স অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পর্কে জানতে পারতেন যে কোন কোন প্রেক্ষাপটে কোন কোন সিদ্ধান্তগুলো এসেছিল, সেই সিদ্ধান্তগুলো আদৌ কোন ম্যানারে কোন ডিস্টিংক্ট ভয়েসে তিনি ডেলিভার করেছেন, কারণ আমাদের বোঝার এবং বলার যেই পার্থক্য এবং অনুধাবন করার যে পার্থক্য সেগুলোরও একটা বড় বিষয় কিন্তু থাকে। সেই সুযোগ কিন্তু তিনি পাননি। কারণ হচ্ছেন তার মূল যে দুইজন আসামি তারা দুজনই পলাতক এবং তাদের সাথে তার ন্যূনতম যোগাযোগ থাকে না। এখন আপনার সাথে যদি আমার যোগাযোগ না থাকে, আপনার পক্ষে যখন আমি আইনি লড়াই করব, সেক্ষেত্রে আমার কিন্তু অনেক কিছু সীমাবদ্ধতার মধ্যে দিয়ে সে আইনি লড়াইটি করতে হয়, যেটি তিনি করেছেন আমির হোসেন।
রাইট, একদম পরিষ্কার। মিজান আহমেদ, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাকে সময় দেওয়ার জন্য। আমাদের সিনিয়র রিপোর্টার মিজান আহমেদ বার্তাকক্ষ থেকে যুক্ত ছিলেন এবং তিনি বলার চেষ্টা করেছেন বিস্তারিতভাবে।